সালামু আলাইকুম। একটা কথা আছে যে রাখে আল্লাহ মারে কে। আপনার হায়াত শেষ হওয়ার এক সেকেন্ড আগেও আপনি মরবেন না। স্ক্রিনের এক অংশে আপনারা একটা দৃশ্য দেখতে পাচ্ছেন, এটা এই মুহূর্তে সবচেয়ে বেশি দেখা একটা কন্টেন্ট। আপনারা স্ক্রিনে যে দুইজন ব্যক্তিকে দেখতে পেয়েছেন, মাত্র 8 দিনের একটা সফরে তারা মহাকাশে গিয়েছিল, আর সেই 8 দিন পরিবর্তিত হয়ে প্রায় 9 মাস সময় তাদেরকে মহাকাশে অবস্থান করতে হয়েছে। আজকের দিনের এই আধুনিক বিজ্ঞান বিশ্ব যা আমরা দেখছি, এগুলার একটা বড় অংশই কন্ট্রোল করা হয় মহাকাশ থেকে প্রযুক্তির মাধ্যমে। স্যাটেলাইট স্টেশন যেগুলো আছে, মানে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন। তো মার্কিন যুক্তরাষ্ট্রের যেই নাসা আছে, তাদের এই আমাদের যে দুইজন আপনারা যাদেরকে দেখতে পেলেন, তাদের মধ্যে একজন হচ্ছেন সুনিতা এবং আরেকজনের নাম হচ্ছে বুচ। দুজনেই মহাকাশ বিজ্ঞানী। গত বছরের 5ই জুন বোয়িং নির্মিত স্টারলাইনার রকেটে করে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে গিয়েছিলেন সুনিতা এবং বুচ। কথা ছিল 8 দিন পরেই ফিরবেন, কিন্তু যান্ত্রিক ত্রুটির কারণে 8 দিনের জায়গায় এই সময়টা হয়ে গেল 9 মাস। তাও দ্বিধাদ্বন্দ্ব ছিল তারা কি আদৌ পৃথিবীতে ফিরে আসতে পারবে। অনেক প্রচেষ্টা চালিয়েছে, কিন্তু দীর্ঘ এই অপেক্ষা শেষে মার্কিন যুক্তরাষ্ট্রের ধনকুবের ইলন মাস্ক এবং নাসা তাদের যৌথ বিশেষ উদ্যোগে পৃথিবীর আলো আবারও দেখেছেন আজকে সুনিতা এবং বুচ। তাদেরকে মহাকাশ থেকে ফিরিয়ে আনার জন্য যারা গিয়েছিলেন, নাসার নভোচারী নিক হেগ, রুশ মহাকাশচারী আলেকজান্ডার গরবুনোভের এবং তারা আপনার একটা স্পেস এক্সের, ইলন মাস্কের যে স্পেস এক্স আছে, একটি ক্যাপসুলে চড়ে তারা গিয়েছিলেন সেখানে, সেখান থেকে আবার দুনিয়াতে ফিরে আসলেন। আপনার সব শঙ্কা কাটিয়ে স্পেস এক্স ক্যাপসুলটি পৃথিবীর বায়ুমণ্ডলের মধ্যে গতকালকে প্রবেশ করে। এরপর খুলে যায় চারটি প্যারাশুট, যা তাদের ফ্লোরিডা উপকূলে পৌঁছে দেয়। এরপর একটি পুনরুদ্ধার জাহাজ ক্যাপসুলটিকে পানি থেকে তুলে নেয়। ক্যাপসুলটি খোলার পর বেরিয়ে আসেন মহাকাশচারীরা। তখন বিস্মিত হয়ে তারা নিজেরও বিশ্বাস করতে পারছিল না যে তারা জীবিত আছে। নাসার বাণিজ্যিক ক্রু প্রোগ্রামের ব্যবস্থাপক স্টিভ স্টিচ এক সংবাদ সম্মেলনে বলছেন, ক্রুরা দুর্দান্ত কাজ করেছে। নাসার মহাকাশ অপারেশন মিশন ডিরেক্টরেট, তারা বলছেন যে ক্রু 9-কে বাড়িতে পৌঁছে দেওয়া অসাধারণ একটি ঘটনা। স্পেস এক্স আমাদের একটি দুর্দান্ত অংশীদার। টোটাল এই মিশনে সময় লেগেছে 17 ঘন্টা। পৃথিবীতে ফেরার পর দীর্ঘ 9 মাস তারা ওইখানে থাকার পরে তাদের শারীরিক মুভমেন্টটা ছিল না, চলাফেরা ছিল না, সো তাদেরকে স্ট্রেচারের সাহায্য নিতে হয়েছে। ওজনহীন পরিবেশে 9 মাস কাটানোর পর এটি একটি সাধারণ ঘটনা। প্রথমে আপনার একটা মেডিকেল টিম তাদের সাথে পরীক্ষা করবে, তারপর পরিবারের সাথে পুনরায় মিলিত হবে। মহাকাশ থেকে ফেরার পর অনেক পরীক্ষা নিরীক্ষা করতে হয়, আর দুইজন বিজ্ঞানী তাদের জায়গায় স্থলাভিষিক্ত হয়েছেন। ভাবা যায়?
দুনিয়া কই চলে গেছে, আর আমরা সাধারণ একটা ফায়ার সার্ভিস দিয়া কোনো বাড়িঘরে আগুন লাগাইলে সেখান থেকে মানুষ উদ্ধার করতে পারি না, মানে মানুষ নদীতে ডুবে গেলে আমাদের ডুবুরিরা খোঁজ করে বের করতে পারি না। বুঝতে হবে আমরা কোন যুগে বসবাস করি। গুজবে বাঙালি, হুজুগে বাঙালি। আর অতিরিক্ত কি বলা হয় যে ধরেন ফেসবুকে আছে না কিছু পোস্ট, যদি মুমিন হন এই পোস্টটা শেয়ার করে যাবেন, যদি এইটা হন গরুর মাংসে আল্লাহর নাম। কিন্তু বিজ্ঞান কই পৌঁছে গেছে, আমরা কই আছি, শতবর্ষ পিছিয়ে আছি। তারপরে বেস্ট অফ লাক সুনিতা এবং বুচকে।